সকলকে স্বাগত টেক্সট বুক বাংলায়। থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি বলতে চাইছি, যে হ্যাঁ, অঙ্কে সম্পূর্ণ নাম্বার তোলা অর্থাৎ 15-তে 15 তোলার স্মার্ট স্ট্র্যাটেজি বলতে পারো, মহারণকৌশল বলতে পারো, এবং মাত্র 10টা চ্যাপ্টার করে। স্যার আপনারা ভিউজের জন্য এই সমস্ত থাম্বনেল করেন। আমাকে 2 বছর ধরে যারা চেনো তারা জানো যে shubham sir ভিউজের চক্করে কখনো দৌড়ায় না, shubham sir কন্টেন্টের চক্করে দৌড়ায়। shubham sir ইউটিউবে যা কন্টেন্ট দিয়ে রেখেছে সেটা খুব কম টিচার ইউটিউবে এত কন্টেন্ট ফ্রিতে দিয়ে রেখেছে, এবং প্রত্যেকটার পিডিএফ তুমি পাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। প্রত্যেকটার আমি তোমাকে একটু পরে টেলিগ্রাম চ্যানেলটাও দেখাবো, তাহলে তুমি বুঝতে পারবে স্যার ঢপ দেয়, সত্যি বলে না মিথ্যে বলে। তাহলে সবার প্রথমে সত্যিগুলো আমি প্রমাণ করব, দেখাবো সত্যি 10টা চ্যাপ্টার পড়লেই হবে কিনা। আগে আমরা অফিসিয়াল সিলেবাসটা দেখবো। চলো, যারা নতুন এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সবার আগে। দেখো, 15 question of this component will কি কি will cover number system, simplification, decimal, fraction, LCM, HCF, average, ratio, proportion, percentage, profit and loss, discount, simple interest, time and work and time and distance. তাহলে এটাকে একটু বাংলায় সাজাই, ইংরেজি তো একটু খটোমটো খটোমটো, তো বাংলায় চাল নিয়ে চলে এসেছি। দেখো, নাম্বার সিস্টেম, লসাগু গসাগু, গড়, অনুপাত সমানুপাত, সরলীকরণ, শতকরা, সরল সুদ, লাভ ক্ষতি, সময় কার্য এবং সময় দূরত্ব। তাহলে আমি একটাও মিথ্যে বলিনি, এই 10টা চ্যাপ্টারই আছে। এখন তুমি বলবে না স্যার এর ভেতরে অনেকগুলো চ্যাপ্টার আছে, ওগুলো বাদ দিচ্ছেন। আমি বাদ দেবো না, আমার মোটা একদম পারফেক্টলি 10টা চ্যাপ্টারই পরীক্ষাতে আছে। তাহলে স্যার পরীক্ষায় যদি অন্য জায়গা থেকে প্রশ্ন এসে থাকে, আমি তোমাকে প্রশ্ন দেখিয়েও প্রমাণ করে দেখাবো, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখাবো কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে। দেখো সবার আগে দেখো, তুমি বলতেই পারো স্যার অনুপাতের মধ্যে তো আরও 3টে চ্যাপ্টার আছে, আমি অস্বীকার করছি না। ইয়েস, পিতা পুত্র আছে, এজ আছে, পার্টনারশিপ আছে এবং তুমি বলবে মিক্সচার আছে, আমি তো অস্বীকার করিনি। এইগুলো সবই তো কভার করব, বাট এগুলো অনুপাতের মধ্যেই পড়ে। এরপর তুমি বলবে স্যার সময় কাজের মধ্যে তো স্যার নল চৌবাচ্চাও আছে, পাইপ অ্যান্ড সিস্টার্নও আছে, আমি তো অস্বীকার করিনি। সময় কার্য, পাইপ অ্যান্ড সিস্টার্ন প্রায় অ্যাজ it is, দুটোকে একসাথেই করতে হয়। তাহলে তুমি আবার বলবে সময় দূরত্বের মধ্যে স্যার ট্রেন আছে, বোট আছে, আমি তো অস্বীকার করিনি ভাই, আমি তো এতটুকু অস্বীকার করিনি। বেসিক্যালি 10টা চ্যাপ্টার, তার মধ্যে থেকে ছোট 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 কিছু চ্যাপ্টার বেরিয়ে আসছে। তার মানে তুমি বুঝতে পারছো মাত্র এই 10টা না, পরিমিতি কিচ্ছু নেই সিলেবাসে। তার মানে একটা জিনিস তুমি বুঝতে পারছো, শুধুমাত্র এই 10টা চ্যাপ্টার যদি মন দিয়ে করতে পারো, 2.5 মাস তুমি সময় পাবে। যারা নতুন করে শুরু করতে চাও, অনেক দিন অঙ্কের সাথে কানেকশান নেই, আমি বলছি তুমি 15-তে 15 পাবে, মিনিমাম 14 তো পাবেই। কিন্তু তোমাকে আমার মতো করে লড়াইটা করতে হতে হবে, আমার মতো করে সেই স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। আর আমি বেসিক থেকেই শেখাবো, এরকম না আমি এই তোমরা তো সব জানো এইগুলো করে ফেলো, না, আমি একদম শূন্য থেকেই তোমাকে শেখাবো। তাহলে সবার আগে প্রমাণ হোক যে স্যার আপনি যেগুলো বললেন এই সিলেবাসটা কি গতবার মেনটেন হয়েছিল, দেখে নাও। প্রথম প্রশ্ন 17 সালে যে প্রশ্ন এসেছিল, প্রথম প্রশ্ন 5 6 7 8 নিয়ে ভাগ করলে এত এত ভাগশেষ থাকে, কোন চ্যাপ্টারের প্রশ্ন? লসাগু গসাগুর প্রশ্ন। এত পার্সেন্ট কম 15% ছাড়, কোন কোন চ্যাপ্টারের প্রশ্ন? লাভ ক্ষতির প্রশ্ন। 14টা ব্যক্তি 12 দিনের মধ্যে টিউবওয়েল বসাতে পারে, সময় কার্যের প্রশ্ন। একটা জিনিসের উপর 3টে ডিসকাউন্ট, লাভ ক্ষতির প্রশ্ন। 500 টাকার ওপর 40% ছাড়, লাভ ক্ষতির প্রশ্ন। একসাথে 5টা বেল এত সেকেন্ডে বাজলো, আবার কখন একসাথে বাজবে, লসাগু গসাগুর প্রশ্ন। একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এত বাড়ালে এত কমালে, সাকসেসিভ অর্থাৎ শতকরার প্রশ্ন। 70 মিটার লম্বা একটা ট্রেন 75 কিলোমিটার গতিতে যাচ্ছে, সময় দূরত্বের প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার 9, অংশীদারিত্ব কারবার, পার্টনারশিপের প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার 10, 10% লোকসানে লাভ ক্ষতির প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার 11, তোমার সরলীকরণ, ওকে। এরপর কোয়েশ্চেন নাম্বার 12, এতগুলো যন্ত্রাংশ তৈরি করতে এত সময় লাগে, সময় কার্যের প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার 13, ভগ্নাংশের যোগফল, সরলীকরণ, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার 14, আবৃত দশমিক, সরলীকরণ। কোয়েশ্চেন নাম্বার 15, লসাগু গসাগু। আমি একটা বাজে কথা কখনো বলি না, আমি আজ পর্যন্ত কোনো দিন কোনো বাজে কথা বলিনি, ঠিক আছে, বোঝা গেল? আমি আজ পর্যন্ত কোনো দিন কোনো বাজে কথা বলিনি এবং বলবোও না, কারণ প্রত্যেকটা জিনিস আমি প্রমাণ দেখাতে পারি। তো দেখো, আমাকে এই স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। আমার কাছে 2.5 মাস সময় আছে, আমি তোমাকে সব কিছু পড়িয়ে দিলাম, আলটিমেটলি পরীক্ষায় গিয়ে তুমি স্কোর করতে পারলে না, তার তো কোনো মানে নেই। তাহলে স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে, 2.5 মাসের স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। এবং আমি অলরেডি একটা ব্যাচ কমপ্লিট করে রেখেছি এই সেম স্ট্র্যাটেজিতে। দেখে নাও কোন ব্যাচটা স্যার। আমি অলরেডি এই যে ব্যাচটা গ্রুপ সির পুনর্জন্ম এবং গ্রুপ ডির প্রত্যাবর্তন, এই ব্যাচ দুটো আমি কমপ্লিট করে রেখেছি। আর কোনটা আমি চালাচ্ছি, এইটা আর এটা। কোনটা শুরু করব, আমি 8 তারিখ থেকে শুরু করব গ্রুপ সির উত্থান ব্যাচ এবং নবোদয় ব্যাচ, এই স্ট্র্যাটেজিতে যেটা তোমাকে দেখালাম। আগে আমি এগুলো তোমাদের কমপ্লিট করাবো, তারপর যদি মনে হয় পরিমিতি একটু তোমাদের ভালোবেসে করালাম, আলাদা ব্যাপার। কারণ আমি এখন এক্সট্রা করাবো না, এক্সট্রা করালেই তোমার লস, কারণ তোমাকে স্ট্র্যাটেজিক্যালি 15-তে 15 পেতে হবে। কারণ আমরা দেখে নিয়েছি সব থেকে বেশি প্রশ্ন এসেছিল লাভ ক্ষতি এবং সময় কার্য থেকে। তার মানে লাভ ক্ষতির মধ্যে যে যে ছোট ছোট অংশ আছে, ডিসকাউন্ট, তারপরে আরও যে বিভিন্ন বিভিন্ন ধরনের প্রবলেমসগুলো আছে, ওগুলোর প্রতি আমরা ফোকাস বেশি করব। সময় কার্যে আমরা M1 D1 H1-এর উপর ফোকাস বেশি করব। এই স্ট্র্যাটেজি তোমাকে মেনটেন করতে হবে। 15-তে 15 তুমি পাবে যদি স্ট্র্যাটেজি, বারবার বলছি, রণকৌশল, এই রণকৌশল তোমাকে প্রত্যেকটা যুদ্ধে নামার আগে যদি তুমি প্ল্যান না করো, কোনোদিনও তুমি সঠিক এক্সিকিউশন করতে পারবে না। আমি ভাবলাম ওকে ওকে আমি তো সব জানি, আমি দেখে করে দেবো, না, সম্ভব না। যারা অনেক ভালো অঙ্কে তাদেরকেও বলছি সেম স্ট্র্যাটেজি মেনটেন করো। যেগুলো প্রশ্ন দেখলে আমি কিন্তু না দেখিয়ে কথা বলি না, আমি পুরো কোয়েশ্চেন পেপারে, কারণ কোয়েশ্চেন পেপারে অন্য কোনো এক জায়গার পিডিএফের সাইন দেওয়া আছে বলে আমি প্রত্যেকটা প্রশ্ন টাইপ করে তোমার জন্য নিয়ে এসেছি দেখানোর জন্য, ঠিক আছে? এইবার তুমি যদি আমার সাথে জুড়তে চাও, যদি এইভাবে এই স্ট্র্যাটেজিতে 2.5 থেকে 3 মাসে নিজেকে 15-তে 15 দেখতে চাও, তোমাকে আসতে হবে। এই 6টা ব্যাচের অ্যাক্সেস আমি তোমাকে দেবো, প্রায় 200-র কাছাকাছি মক টেস্ট দেবো, অঙ্কেরই মক টেস্ট প্রায় 50টা দেবো, ফুল মক টেস্ট মিনিমাম 15টার উপরে ফুল মক টেস্ট পাবে। যদি তুমি জুড়তে চাও, ক টাকা লাগবে? তুমি 3 মাসের জন্য জুড়তে পারো, 3 মাসের জন্য জুড়লে 329 টাকা লাগবে এবং 1 বছরের জন্য 1099 টাকা। চয়েস is yours, তুমি কোনটা পছন্দ করছো এই দুটোর মধ্যে। তো কি করতে হবে, হয় তুমি এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করো, 7001630649, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করো, অথবা তুমি এই কুপন কোড ব্যবহার করো SHUB। তুমি টেক্সটবুক অ্যাপে যাও, কোর্সটার নাম কি স্যার? কোর্সটার নাম সুপার পাস লাইভ। কোর্সটার নাম হলো super pass live, group C group D নয়, সুপার পাস লাইভ। ক্লিক করো, 3 মাসের জন্য 329 টাকায় নাও এবং 1 বছরের জন্য 1099 টাকা, যেটা যেটা তোমার পছন্দ হয়। দ্রুত নাও, ভেবো না, 5 জায়গা ঘাঁটতে ঘাঁটতে পরীক্ষার ডেট চলে আসবে। এই আর 5 জায়গা ঘাঁটলেও এই প্রাইসে এই 6খানা ব্যাচ এবং অসংখ্য মক টেস্ট কোথাও পাবে না, আর এইরকম গাইডেন্সও কোথাও পাবে না। রোজ ক্লাস হবে, সোম থেকে শুক্র প্রতিদিন ক্লাস হবে আমার, তাই এই গাইডেন্সটা পাবে না। একবার নিয়ে দেখো না, ঠকে দেখো না, জীবনে যে কত ঠকলে, একবার ঠকে দেখো যে shubham sir আজে বাজে কথা বলছে কিনা। তাই তোমার আর টাইম নষ্ট করবো না। আর আমি যে ফ্রিতে কন্টেন্ট দিই সেটা তোমাকে আমি দেখিয়ে দিই, মিথ্যা কথা আমি বলি না। যে আমি যা ফ্রিতে কন্টেন্ট দিয়ে রেখেছি টেলিগ্রামটা, এবং প্রতিদিন আমি কন্টেন্ট দিচ্ছি এখানে, তাই তোমাদেরকে আমি এমনি এমনি জুড়তে বলছি না টেলিগ্রাম চ্যানেলটাতে। টেলিগ্রাম চ্যানেলটা দেখো, shubham sir টেক্সট বুক দেখে নাও, ভালো করে একবার দেখে নাও, shubham sir টেক্সট বুক, ঠিক আছে? এই হচ্ছে আমার চ্যানেলটা, একবার ভালো করে দেখে নাও। 13,900, প্রায় 14,000-এর কাছাকাছি মেম্বার আছে। স্যার সত্যি সত্যি দিয়েছেন, দেখে নাও কত পিডিএফ, কত পিডিএফ আছে জানো? দেখো কত পিডিএফ, 884টা ফাইল আছে। আমি কোনো ফাইল ডে 1 থেকে একটা ফাইলও ডিলিট করিনি। এখানে অন্তত 10,000 অঙ্ক আছে ফ্রি। বাজে কথা shubham sir বলে না। তাই তোমার সাথে আমার দেখা হচ্ছে খুব শীঘ্রই। যারা যারা নিতে চাইছো 7001630649 অথবা SHUB coupon code করে WBSSC Group C Group ডির 6টা ব্যাচের অ্যাক্সেস নিয়ে নাও। দেখা হচ্ছে তোমার সাথে নতুন কোনো ভিডিওতে। যারা নতুন এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো, যদি সমস্ত আপডেটও দরকার এবং সমস্ত পিডিএফ সবার আগে পেতে চাও। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। জয় হিন্দ, জয় ভারত।